পরীক্ষার আগের রাতে বইয়ের ভেতরে গল্পের বই নিয়ে পড়া এবং আম্মুর হাতে বেদম পিটানি খাওয়া।
আসসালামু আলাইকুম। Kendrobindu বই-বিহঙ্গ বইমেলার গল্প ২০২৫ Powered By Asharh-এর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকেরই বই পড়া নিয়ে দারুণ কিছু স্মৃতি থাকে। চলুন বই পড়ুয়াদের থেকে জেনে আসা যাক বই পড়া নিয়ে তাদের দারুণ কিছু স্মৃতি।
ছোটবেলা থেকে আমি বই পড়াটা শিখছি আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমার বয়স এখন ৮০ পার হয়ে গেছে, কিন্তু তাও এখনো প্রতিদিন সকালবেলা উনি খবরের কাগজ পড়েন এবং বিভিন্ন ধরনের গল্পের বই থাকলে আমার বুকশেলফ থেকে বের করে করে গল্পের বইগুলো পড়েন। তো ওখান থেকে আসলে আমার অভ্যাসের শুরু। তারপরে আমার একজন প্রাইভেট টিচার ছিলেন, যিনি আমাকে হুমায়ূন আহমেদের বই থেকে পড়া শুরু করিয়েছিলেন। মিসির আলী, হিমু, আরও যেগুলা ক্যারেক্টার আছে এগুলোর সঙ্গে মানে উনি আমাকে সম্পর্কিত বা পরিচিত করেছিলেন। তো ওখান থেকে আমার গল্পের বই পড়া শুরু।
বই মানেই তো সুন্দর, আর বইয়ের সাথে জড়িত সব স্মৃতিই হচ্ছে সুন্দর স্মৃতি। তো আমার জীবনের ছোটবেলার সব থেকে সুন্দর স্মৃতি হচ্ছে যখন রিডিং পড়তে পারতাম না, অ আ ক খ পড়তাম, তখনও বাবা বই কিনে দিতেন এবং সেই বই আমার মা আমাকে পড়ে শোনাতেন। তো যখন আবার নিজে পড়তে শিখলাম তখন ওই বইগুলোই হয়তো বা রিপিট করতাম, পড়তাম, এক বই বারবার পড়তাম। তো আম্মু বই পড়ে শোনানো থেকে শুরু করে একা একা বই পড়তে পড়তে বড় হয়ে গেছি। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা স্মৃতি। আর বড়বেলার স্মৃতি বলতে একবার আমার একটা কথা স্পষ্ট মনে আছে, বেনামে আমার একটা পার্সেল এসেছিল আর সেটার মধ্যে অনেক বই ছিল, বাট আমি সেই পার্সেলের হদিশ পাইনি যে কে পাঠিয়েছিল।
এখনো কি সেটা জানেন না?
আমি জানি না, আমি এখনো জানি না, কিন্তু বইগুলো আমার কাছে আছে।